নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে রাখি ঘোষ। আমি আপনাদের কাছে আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে আমি আজকে কড়াইশুঁটির কচুরি করব, সেটাই আপনাদের কাছে শেয়ার করব। এটা কড়াইশুঁটি, এই কড়াইশুঁটিগুলো আমি মিক্সির বাটিতে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি মিক্সির বাটিতে কড়াইশুঁটিগুলো দিয়ে দিয়েছি। এবার আমি একটু ধনে পাতা দেবো, কয়েকটা কাঁচা লঙ্কা দেবো, আর একটা টমেটো দেবো, সামান্য নুন দেবো, একটু চিনি দেবো। দিয়ে বন্ধুরা সামান্য একটু জল দেবো। জল দিয়ে আমি এটা পেস্ট করে নেবো। দেখুন বন্ধুরা, আমি এটা মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার একটা মিহি পেস্ট রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি এদিকে ময়দাটা নিয়ে নিয়েছি, ময়দাটা মাখবো। এতে নুন দিয়ে দিলাম, একটু রিফাইন তেল দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এটা ভালো করে মেখে নিতে হবে। মাখানোটা আমি দেখাতে পারছি না, কারণ একাতে মানে ক্যামেরা ধরে দেখানো সম্ভব নয়। যাই হোক, আমি মেখে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি একটু একটু জল দিয়ে এইভাবে ময়দাটা মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার ময়দাটা মাখা হয়ে গেছে। আমি এখন এর মধ্যে একটু তেল দিয়ে একটু চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। দেখুন বন্ধুরা, আমি কড়াতে এদিকে একটু তেল দিয়ে দিয়েছি, কারণ বাটারটা আমার এই বাটার বলছি সরি ওই কড়াইশুঁটিটা আমাকে এবার একটু এতে ভেজে শুকনো করে নিতে হবে। তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে বাটার এই কড়াইশুঁটির বাটারটা দিয়ে দিয়েছি। আমি এখন আর কিছুই দেবো না, কারণ আমি মিক্সিতে পেস্ট করার সময় নুন চিনি যা দেওয়ার সবই দিয়ে দিয়েছি। শুধু একটা ভাজা মশলা দেবো, সেটা পরে দেবো। এটা আগে শুকনো হোক, এটা এরকম সমানে নাড়তে হবে শুকনো করার জন্য।
এটা না নাড়লে বন্ধুরা এটা তলায় ধরে যাবে, তাই সমানে এটাকে নাড়তে হবে। দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে এবার জিরে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেবো এর মধ্যে। আমি এর মধ্যে একটু সামান্য আটা দেবো, কারণ এই এটা মানে বাইন্ডিংটা একটু শক্ত হওয়ার জন্য, বেশি দেবো না। দিয়ে এটা বন্ধুরা ভালো করে নেড়ে নেবো। দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে আমার। আমি এবার একটা থালায় ঢেলে নেবো। দেখুন বন্ধুরা, আমি এটা একটা থালায় ঢেলে নিয়েছি। এবার এটা একটু ঠান্ডা হোক, নাহলে আমি পুর দিতে পারবো না, পুর প্রচণ্ড গরম, একটু ঠান্ডা হোক। দেখুন বন্ধুরা, এদিকে আমি একটু আটাটা একটু ঠেসে নেবো, তেল দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, আমি এখন সবগুলো করব না, যতগুলো করব ততগুলো আমি লেচি কেটে এরকম গোল করে রেখে দিয়েছি, কারণ এগুলো গরম গরমই খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। এই জন্য এখন যে কটা দরকার সে কটাই আমি এখন গরম গরম ভেজে ভেজে দেবো। তো আমি গোল করে রেখেছি, ওটা এবার একটু ঠান্ডা হোক, তার মধ্যে পুর দিয়ে এবার আমি কচুরি ভাজবো, সেটা আপনাদের কাছে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এরকম করে বাটির মতো করে নিয়েছি। এবার এর মধ্যে পুর দিয়ে দেবো, দিয়ে আমি এটা মুড়ে দেবো। দেখুন বন্ধুরা, এরকম করে দিয়ে এরকম করে মুড়ে দিতে হবে। আমি একটা মুড়েছি, বাকিগুলো এরকম করে করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি পাঁচ ছটার মতো পুর দিয়েছি, এখন এই কটাই ভাজবো, পরে আবার করব যখন গরম গরম খাবো করে। এখন বাপিকে দেবো, তাই এই কটাই ভেজে দেবো। দেখুন বন্ধুরা, আমি আস্তে আস্তে করে এগুলো বেলে নিয়েছি, আর এদিকে তেলটা গরম হয়ে গেছে।
বন্ধুরা, আমার এটা ফেটে গেছে। ফেটে গেলে ওই তোমার একটু তেলটা বেশি লাগে। একটু এটা লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার এটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি আবার একটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এইভাবেই সবগুলো ভেজে নেব। পুরোটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আমি কয়েকটা ভেজে বাপিকে দিয়ে দেবো খেতে। এটাও আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। দেখুন বন্ধুরা, আমার কড়াইশুঁটি কচুরিটা রেডি হয়ে গেছে। আমি বাঁধাকপির তরকারি দিয়ে এটা সার্ভ করব। যদি আপনাদের ভালো লাগে আমার রেসিপিটা তাহলে পাশে থাকবেন, শেয়ার করবেন। আর নতুন বন্ধু যদি কেউ এসে থাকেন তাহলে চ্যানেলটা সাব করে পাশে থাকবেন। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে।